ওয়ালা পশুর মানুষ থেকে পড়ছে বাদ, শত্রুর বলি শিখে নিজের বাপকে বলছে মৌলবাদ। জন্ম মৃত্যু সবই ওদের মূল ছাড়া তাই নাই কঠিক, ধর্মে নাস্তিক জন্মে যার ছুটছে ওরা দিক বিদিক। মূল ছাড়া সব পরগাছাদের ভ্রান্ত মতবাদ, মানুষ নাকি বানর জাতি ডারউইনের ভ্রান্তবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ, মূল ছাড়া সব ভ্রান্তবাদ, মুর্দাবাদ মুর্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ। তাইলে এবার বলেন, আমরা ইসলামের পক্ষে না বিপক্ষে? দ্বীনের পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিরুদ্ধে? হাদিসের পক্ষে না বিরুদ্ধে? নবীর ইজ্জতের পক্ষে না বিরুদ্ধে? যদি কেউ এই বিরুদ্ধে যারা আছে এদের দালালি করতে চায়, ওরা দালালি করতে পারে। মাথায় টুপি থাকবে, মুখে দাড়ি থাকবে, লম্বা জুব্বা থাকবে, হয়তো নামের শুরুতে আল্লামাও থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশের ইতিহাসে তোমার নামটা দালাল হিসাবে লেখা হবে। কথা বুঝেন নাই? এই জন্য বলি গুণ অর্জন করো দুইটা। এক নম্বর আল্লাহকে রব বলে স্বীকার করো, দ্বিতীয় নম্বর আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি এই কথার উপরে অটল আর অবিচল থাকো। টেনশন নাই, ভয় নাই, চিন্তা নাই, আল্লাহ তোমাকে হেফাজত করবে। কি কথা কন না কেন? হেফাজতকারী কে? আঙ্গুল উঁচা করে চিল্লায় জোরে, আরো জোরে চিল্লায় বলেন হেফাজতকারী কে? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون। বলেন বান্দা গুণ অর্জন করতে বলেছেন আল্লাহ কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর গুণ হলো আল্লাহকে রব বলে স্বীকার করব। দ্বিতীয় নম্বর গুণ আল্লাহকে যে রব বলে স্বীকার করেছি এই কথার উপরে অটল আর অবিচল থাকবো। পারিবারিক জীবন থেকে আরম্ভ করে রাষ্ট্রীয় জীবন, সিরতে সুরতে, লিবাসে পোশাকে, আচার ব্যবহার, কথাবার্তা, লেনদেন সব জায়গায় মনে রাখবো আমার রবকে। চিল্লায় জোরে, আঙ্গুল উঁচা করে চিল্লায় জোরে বলো কে? ও মিয়া, যেই আল্লাহ বদরে সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছেন, উহুদে সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছেন, খন্দকে সাহাবায়ে কেরামদেরকে সাহায্য করেছেন, মুতার প্রান্তরে সাহাবায়ে মুসলমানদেরকে সাহায্য করেছেন, সেই আল্লাহ এখনো আছেন না নাই? চিল্লায় জোরে বলো। বদরের যুদ্ধে মুসলমানদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরো জন, কাফেরদের সংখ্যা হাজারের উপরে। রাতের বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে মাঠের কিনারায় গিয়া চোখের পানি ফেলে কান্না করতে আরম্ভ করেছে আর ডেকে ডেকে বলতে আরম্ভ করেছেন, হায় আল্লাহ, আপনি যদি চান আজকের দিন থেকে আরম্ভ করে আর সামনের দিনে আপনার গোলামি করার কোন লোক জমিনে থাকবে না। আপনি যদি চান আপনার কদমে সাজদা দেওয়ার মতো লোক থাকবে না। আপনি যদি চান এই কোরআনের কথা বলার মতো লোক জমিনে থাকবে না, তাইলে এই জমিন থেকে আমি আপনার বাছাই করা কিছু সাহাবীদেরকে লইয়া বদরের ময়দানে হাজির হয়েছে, আপনি এদেরকে মেরে ফেলেন, কাফেরদেরকে বিজয় করে দেন। আর যদি আপনি চান আপনার দ্বীন কিয়ামত পর্যন্ত থাকবে, আপনার ইসলাম কিয়ামত পর্যন্ত থাকবে, তাইলে যদিও সংখ্যায় কম, মাত্র তিনশো তেরো জন সাহাবী বিজয় মুসলমানদেরকে দিয়া দেন, কাফেরদেরকে নিঃশেষ করে দেয়। সকালবেলার পরিস্থিতিটা গেল পুরোটাই ভিন্ন। রাত্রিবেলায় নবীজির দোয়া, দোয়া শেষ হতে দেরি হয়, পুরো ময়দানটার মধ্যে বৃষ্টি শুরু হয়ে গেল। বৃষ্টি হলো কেন? বৃষ্টি হওয়ার কারণ হলো কাফেররা বদরের ময়দানে যেখানে অবস্থান করছিল ওই জায়গাটা ছিল উঁচু জমিন, বৃষ্টি হওয়ার কারণে সেটা কাদাযুক্ত হয়ে গেল। এখন যুদ্ধ করা তাদের জন্য অসম্ভব হয়ে গেল। মুসলমানরা আগের থেকে নিচু জমিনের মধ্যে ছিল, বালুময় জমিন, প্রচন্ড রোদের তাপের কারণে জমিনটা বালুযুক্ত হওয়ার কারণে হাঁটা যাচ্ছিল না, বৃষ্টি হওয়ার কারণে বালুগুলো জমে গিয়েছে, হাঁটতে সহজ হয়ে গেল। আল্লাহ বুঝাইতে চাইলেন মুহূর্তের মধ্যে আমি আল্লাহ তাআলা পরিস্থিতি ঘোরাইয়া দিতে পারি। সকালবেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজের পরে সাহাবায়ে কেরামদেরকে যুদ্ধের জন্য প্রস্তুতিমূলক ভাষণ দিচ্ছে। একজন সাহাবী দাঁড়ায় বললেন, পয়গম্বর, আমরা কেমন করে যুদ্ধ করব? কাফেররা হাজারের উপরে, আমরা মাত্র তিনশো তেরো জন সাহাবী, আমাদের কাছে মাত্র দুইটা ঘোড়া আছে আর মাত্র আটটা তরবারি আছে। নবী আমার দিকে বলেন, সাহাবীরা, তরবারি যদিও কম, কিন্তু খেজুর গাছের ডালাগুলো আছে, খেজুর গাছের ডালাগুলো কেটে তারপরে তোমরা যুদ্ধের ময়দানে নামো। সাহাবায়ে কেরাম বলেন, খেজুর গাছের ডালাগুলো কাইটা কাইটা আমরা হাতের মধ্যে নেই, এক একটা কাফিরের কল্লার মধ্যে আঘাত করি, এক একটা মাথা শরীর থেকে আলাদা হইয়া বিশ হাত তিরিশ হাত দূরে সরে পড়ে যায়।
বলেন ওই বদরে বিজয় মুসলমানদের হয়েছিল, কাদের? আওয়াজ আসছে কেন? জোরে বলেন। বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় হয়েছিল। আবার বলেন কাদের? আরো জোরে চিল্লায় বলো কাদের? হ্যাঁ, তবে রক্ত দেওয়ার প্রয়োজন হলে দিতে প্রস্তুত থাকতে হবে, জীবন দেওয়ার প্রয়োজন হলে জীবন দিতে প্রস্তুত থাকা লাগবে, ঠিক না বেঠিক? চিল্লায় বলো। দেখো না উহুদের ময়দানে তোমার আমার নবী সরওয়ারে দু আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বীর বিক্রমে যুদ্ধ করতেছেন। কাফির বেঈমানগুলো চারিদিক থেকে তীর মারতেছে, তীরের আঘাতের কারণে একটা তীর এসে আমার নবীর এই এই চমৎকার করে আমার নবীর কপাল মোবারকে লেগে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার লোহার টুপি, লোহার টুপিটা ভেঙে লোহার টুকরাটা আমার নবীর মাথার খুলির মধ্যে ঢুকে গিয়েছে। এত বেশি ঢুকেছে নবীজির ওই কপাল থেকে টপ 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 করে রক্তগুলো জমিনের মধ্যে পড়তেছে। রহমতের নবী আমার যুদ্ধের ময়দানে আর সামনের দিকে আগাইতে পারেন না, হুম দেখে জমিনের মধ্যে পড়ে গেলে। এদিকে পাথরের সাথে আঘাত লেগে দাঁত পর্যন্ত আমার নবীর পড়ে গিয়েছে। কাফির মুশরিকগুলো তাকায় তাকায় দেখে আমার নবীর কপাল থেকে আর ঠোঁট থেকে রক্ত বের হয়। পুরো ময়দানটার মধ্যে ঘোষণা করে দিল, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে। এই ঘোষণা শুনে সাহাবায়ে কেরাম পাগলের মতো শুধু দৌড়ায় আর চিল্লায় বলে, আমার নবী কই? নবী যদি না থাকে আমরা দুনিয়ার বেঁচে থেকে লাভ নাই। আবু বকর সিদ্দিক পুরো উহুদের ময়দানে দৌড়ায়, ওমর ফারুক উহুদের ময়দানে দৌড়ায়, হযরত উসমান, হযরত আলী উহুদের ময়দানে দৌড়ায়। আরে দুনিয়ার মুসলমান, হানজালা রাদিয়াল্লাহু আনহু বিবির সাথে সেদিন আরামের দিন পার করতেছিলেন। হঠাৎ করে কানের মধ্যে আওয়াজ চলে গেল, রহমাতুল লিল আলামিন জমিন থেকে বিদায়। হযরত হানজালা বিবির দিকে তাকায় বলে, বিবি আমার, কাপড়টা তাড়াতাড়ি করে এনে দাও। কাপড়টা দ্রুত শরীরের মধ্যে জড়াইয়া, ডান হাতের মধ্যে তরবারি লইয়া, বাম হাতে ঢাল লইয়া যুদ্ধের ময়দানের দিকে দৌড় দিতে আরম্ভ করেছে। বিবি পেছন দিক থেকে জামা টেনে ধরে, স্বামী আমার কই যাও, দাঁড়াও, সামনের দিকে আগাও না, তোমার উপরে গোসল ফরজ হয়েছে, গোসল করে তারপরে যাও, পানি এনে দেই। হযরত হানজালা বলেন, গোসল করার মতো সময় আমার হাতে নাই, পয়গম্বর শুনেছি জমিন থেকে বিদায় হয়ে গিয়েছে, আমি আর দেরি করতে পারবো না, আরে গোসল না করে হানজালা দৌড়ায় যুদ্ধের ময়দানে গিয়ে হানজালা রাদিয়াল্লাহু আনহু যুদ্ধ করে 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 জমিন থেকে বিদায় হয়ে গেল। সাহাবায়ে কেরামরা পাগলের মতো আমার নবীকে খুঁজতে আরম্ভ করেছেন, কোথায় রহমতের নবী, কোথায় আল্লাহর পয়গম্বর? আরে কোথাও পায় না। লম্বা সময় খুঁজে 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 গিয়ে দেখলেন এক পাহাড়ের নিচে আমার নবী রহমাতুল লিল আলামিন সেখানে হুমড়ি খেয়ে পড়ে আছে। রহমতের নবীকে কোলের মধ্যে উঠা সাহাবায়ে কেরাম তাকায় দেখেন নবীজির কপাল মোবারকের মধ্যে লোহাটা এত বেশি ঢুকেছে, টান দিলে লোহাটা বের করা যায় না। রহমতের নবী আমার বেহুশ অবস্থায় জমিনের মধ্যে পড়ে আছে। সাহাবী একজন গিয়ে নবীজির কোলের মধ্যে জড়িয়ে ধইরা ওই রোগের মধ্যে রডের মধ্যে কামড় দিয়ে লোহার টুকরাটা ধরে টান দিয়েছে, কিন্তু এত ভেতরে ঢুকে গেল, সামনের দুটো দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে গিয়েছে। সাহাবী আবার পাশের আরো দুইটা দাঁত দিয়ে আবার জোরে টান দিয়েছে, আর এত মজবুত অবস্থায় ভেতরে ঢুকছে, আরো দুইটা দাঁত ভেঙে জমিনের মধ্যে পড়ে গেল। অন্যান্য সাহাবীরা ধরে টানে, ভাই পাগলামি করো না, নবীর চিকিৎসা করে আমরা ভালো বানায় দেব। এমন করে টান বারবার করে দিল, নবীজির মাথার থেকে লোহার টুকরা বের হবে না। সাহাবী কান্না করে আর বলে, আমার ছাড়ো, আমার মুখের মধ্যে দাঁত মাত্র চারটা দাঁত পড়েছে, আমার নবীর মাথার লোহার টুকরাটা মাথার খুলির মধ্যে থাকবে আর আমার মুখের মধ্যে দাঁত থাকবে, এটা কোনোদিন হতে পারে না। সাহাবী এবার মারির দাঁত দিয়ে কামড় দিয়ে এত জোরে টান দিয়েছি, রহমতের নবীর মাথা থেকে লোহার টুকরাটা বের হয়ে গেল। সাহাবী বেহুশ হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন। আর একজন সাহাবী তাকায় দেখেন নবীজির মাথা মোবারক থেকে রক্ত টপ টপ করে করে জমিনের মধ্যে পড়তেছে। এই সাহাবী সহ্য করতে পারেন না, আমার নবীর সামনে চলে গেলেন। আমার নবীর জড়ায় ধইরা যেখান থেকে রক্ত পড়তেছে সেখানে মুখ লাগায় দিলেন, রক্ত চষতে আরম্ভ করেছে। উলামায়ে কেরাম জায়েজ না জায়েজের ফতোয়া পরে দিবেন, আগে মহাব্বতের কথা শুনেন। সাহাবী যখন মুখ লাগায় চুষতেছে, অন্যান্য সাহাবীরা টানে, পাগলামি করিস না ভাই। বলে না, নবীর রক্ত বড় পবিত্র রক্ত, আমার নবীর রক্ত বড় পবিত্র রক্ত, এই রক্ত আমি জমিনে পড়তে দিতে পারি না, এই রক্ত আমি জমিনে পড়তে দেব না।
আমার নবীর রক্ত আমি চুষে চুষে সব পান করে ফেলবো। ওরে দুনিয়ার মুসলমান, লম্বা সময় নবীজির হুঁশ ফিরে আসলো। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে ডেকে বললেন, সাহাবীরা, আমার যতজন সাহাবী শহীদ হয়েছে উহুদের ময়দানে, এদের লাশগুলো সব আমার সামনে একত্রিত করো। উনসত্তরটা লাশ একত্রিত করা হলো। আমার নবী বললেন, আমার কাছে মনে হলো আজকে সত্তর জন সাহাবী শহীদ হবে, কারণ আমি গত রাতে স্বপ্ন দেখেছি আমি সত্তরটা উট কুরবানি করতেছি। আর একজন সাহাবী কোথায় তোমরা খুঁজে খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম পুরো ময়দান খুঁজে কোথাও পায় না। হঠাৎ করে তাকিয়ে দেখে একজন মহিলা বিবাহের লাল কাপড় পরা অবস্থায় নবীজির ওই মাঠের কিনারা থেকে ডাকতেছে, আর লাল কাপড় উড়াইতেছে, আর চিল্লে ডাকে, নবী আমার, সব সাহাবীদেরকেই তো আপনি গোসল ছাড়া দাফন দিবেন, কারণ শহীদদেরকে গোসল ছাড়া দাফন দেওয়া ইসলামের বিধান। ওই মহিলা ডেকে বলেন, পয়গম্বর, আমার স্বামীকে আপনি গোসল ছাড়া দাফন দিবেন না। নবী আমার ডেকে বলেন, মা কে তুমি বলো, পরিচয় তোমার দাও, তোমাকে আমি চিনি না। মহিলা ডেকে বলেন, পয়গম্বর, আপনি আমাকে চিনবেন না, আমি কে আপনি জানেন? ওই যে গতকাল আপনি আমারে বিয়ে পড়ায় দিয়েছিলেন হানজালার সাথে, আমি হানজালা রাদিয়াল্লাহু আনহুর বিবি। হানজালাকে আপনি যুদ্ধের ময়দানে আনেন নাই, কিন্তু সে যখন আপনার ইন্তেকালের খবর পাইল আর ঘরে থাকতে পারি নাই, দৌড়ে যুদ্ধের ময়দানে চলে আসছে। আর পয়গম্বর ডাক দেয়, কোথায় আমার হানজালা, খুঁজে বের করো। সাহাবায়ে কেরাম চারিদিক খুঁজতেছেন, কোথাও হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশ খুঁজে পান না। হঠাৎ করে জিবরিল আমিন নবীজির কানের কাছে মুখ লাগিয়ে দিয়ে ডাক দেয়, ওগো পয়গম্বর, কান্না করা লাগবে না, খোঁজাও লাগবে না, আপনার হানজালাকে দেখার জন্য আসমানের দিকে একটু মাথা উঁচু করে তাকান। পয়গম্বর আরবি আসমানের দিকে মাথাটা উঁচু করে তাকায়, তাকিয়ে তাকিয়ে দেখে একজন দুইজন নয়, সত্তর হাজার ফেরেশতা হানজালার লাশ নিয়ে জমিনের দিকে নামে। হানজালা রাদিয়াল্লাহু আনহুর লাশটা অন্যান্য লাশের পাশে নিয়ে রাখা হলো। আমার নবী যখন সাহাবায়ে কেরামদেরকে খুঁজতে বললেন, হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একজন সাহাবীর কাপড় মুখ থেকে সরাইতেছি, কোনটা হানজালার লাশ আমি একটু দেখি, দেখতে পাই না। হঠাৎ করে দেখলাম একটা লাশ থেকে পানির ফোঁটা টপ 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 করে পড়তেছে। আমি কাপড়টা উঠায় দেখলাম এটা আর কেউ নয়, হানজালার লাশ দেখা যায়। হযরত আলী কয়, আমি প্রমাণ পাইয়া গেলাম আল্লাহর মেহমান আজকে আল্লাহর জান্নাতি পানি দিয়ে গোসল করাইয়া আমার মালিক আবার জমিনের মধ্যে পাঠায় দিছে। ও দুনিয়ার যুবক রে, কিসের ভয় তোমার বলো?
এ রক্ত দেওয়া কার? চিল্লায় জোরে আঙ্গুলটা উঁচা করে বলো না, তোমার আমার শরীরের রক্ত দেওয়া কার? জবান দিয়ে কথা বলি, এই জবানটা দেওয়া কার? হাত দিয়ে ধরতে পারি, এই হাতের শক্তি দেওয়া কার? পা দিয়ে চলতে পারি, পায়ের শক্তি দেওয়া কার? চিল্লায় বলো। তাহলে আল্লাহর দেওয়া হাত, আল্লাহর দেওয়া পা, আল্লাহর দেওয়া শক্তি, আল্লাহর দেওয়া রক্ত দুনিয়ার কারো দালালি করে ধ্বংস করতে চাই না। আল্লাহ দিন জমিনে বাস্তবায়ন করে শেষ করতে চায়। ঠিক কিনা আজ করে বলো, আরো জোরে চিল্লায় বলো, ঠিক কিনা? তৈয়ার আছো কারা কারা? তৈয়ার আছো কারা কারা? দাঁড়িয়ে দেখাও, দাঁড়িয়ে দেখাও।
তাকবীর, আল্লাহু আকবার, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা।
এই যুবক রে, বলো, এই দুনিয়ায় কয়দিন বাঁচবি? আজ আছো, আগামীকাল দুনিয়া থাকবো এমন কোন গ্যারান্টি নাই, ঠিক না বেঠিক? জোরে চিল্লা কও না, চিল্লা কও না। তুমি যে বাঁচার জন্য এত দৌড়াও, ক্ষমতার জন্য এত দৌড়াও, ক্ষমতার জন্য মার খাও, নিজের দলের লোক নিজেরই মারে, এমন ঘটনা আছে না না? এই যে গতকালকেই তো দেখলা, বড় আফসোস করে বলে যে নিজের দলের জন্য পনেরো বছর এত ত্যাগ স্বীকার করলাম, আমার দলের লোক আমারই পেটাইছে, এমন বক্তব্য আছে না নাই? জোরে বল। কি রাজনীতি করো রে বাবা, এই দুনিয়ার রাজনীতি বাদ দাও, দুনিয়ার তামাশা বাদ দাও, আমার মালিকের মহাব্বত কলিজার মধ্যে ঢোকাও। কেন বলি জানো, আজ এই দুনিয়া আছি, আগামীকাল দুনিয়ায় থাকবো এমন কোন গ্যারান্টি নাই। বরঞ্চ দুনিয়া আসার সিরিয়াল আছে বাজান, যাওয়ার কিন্তু কোন সিরিয়াল নাই। আমি তো প্রায় বলি, আজকের ময়দানটার মধ্যে যারা হাজির, বুঝতে এমন মানুষ পাওয়া যাবে যাদের সন্তান জমিন থেকে বিদায় হয়েছে, এমন আছে না নাই? জোরে চিল্লায় বলে। ওই উত্তরা, ঢাকা উত্তরায় এই গত কয়েকদিন আগে যে বিমান পড়ে গেল, এত আগুন, কত ছোট ছোট বাচ্চাগুলো জমিন থেকে বিদায় হয়ে গেল। সকালবেলা মায়ের কাছ থেকে বিদায় নিয়ে বাচ্চাটা বের হইছে, মা জানে না আমার কলিজার টুকরা সন্তান আর আমার কোলে ফিরে আসবে। সন্তান জমিন থেকে বিদায় হয়ে গেল। আজকের এই ময়দানটা খুঁজলে পাওয়া যাবে কত মানুষের যেন সন্তান জমিন থেকে বিদায়। এ বাজান, আপনারাও কার কার সন্তান জমিন থেকে বিদায় হয়েছে একটু হাতটা উঁচা করে দেখা। অনেক মানুষ এমন আছে হাতগুলো তুলে রাখে যাদের মা জমিন থেকে বিদায় হয়ে গেছে, আছে না নাই? জোরে বলে একটু হাত তুলে। কার কার বাবা নাই আপনারা একটু হাত তুলে হাতগুলো তুলে রাখেন। আমার যুবকরা একটু তাকায় তাকায় দেখো।
নামাইবেন না, তুলে রাখেন আমার যুবকরা দেখুন। ও যুবকরে, এই মানুষগুলোর চেহারার দিকে একটু তাকায় দেন। এই মানুষগুলো হাত তুলেছে, এদের কারো ঘরে মা নাই, কারো ঘরে বাবা নাই, কারো ঘরে সন্তান নাই। কেউ মা হারিয়েছেন, কেউ বাবা হারাইছেন, কেউ সন্তানকে হারাইছেন। এমন একটা দিন আসবে আমার আপনার সামনে আজরাইল এসে হাজির। ওই আজরাইল দাঁড়াইবার আগে আগে দুনিয়ার থেকে কি নিয়ে রওনা করলাম, বড় চিন্তা করার বিষয় রে বাজার। কেন বলি জানো? জমিন থেকে বিদায় হওয়ার পরে দেখবা তোমার আমার আপন কেউ নাই, আপন কেউ নাই। ওই দামি বিছানার থেকে টেনে টেনে জমিনের মধ্যে নামাইবে, আহারে ফ্লোরের মধ্যে চাটাই বিছায় শোয়াইয়া রাখবে। বাজার থেকে কম দামি মার্কিন সাদা কাপড় এনে প্যাকেট করে বলো, মাথার মধ্যে একটা বান লাগা, পায়ের মধ্যে আরেক বান, কবরের মধ্যে আরেক বান লাগা, এরপরে নিয়ে কবরের দেশে রওনা হয়। ওই কবরের মধ্যে লাশটা রাখিয়া মাথার মধ্যে এক বান দিয়া, কবরের মধ্যে আরেক বান দিয়া, আহারে পায়ের বানটাও খুইলা দিয়া একের পর এক বাঁশ বিছাইতে আরম্ভ করবে কবরের মধ্যে। বাঁশ যত বিছায় কবরটা অন্ধকার হয়ে যায়। এরপরে চাটাই বিছায় আর মাটির চাকাগুলো দিতে থাকে আর বলতে থাকে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আরে দেখো না এখন কবরটা কেমন অন্ধকার, ডানেও মাটি বামেও মাটি, চক্ষু দুইটা বন্ধ করে চিন্তা করো দুই এক মিনিটের জন্য। দেখো না এবার ডানেও মাটি বামেও মাটি, সামনেও মাটি পেছনেও মাটি, উপরেও মাটি নিচেও মাটি, মাটি আর মাটি। কোথায় তোমার বাদশাহী, কোথায় তোমার ক্ষমতা, কোথায় তোমার পীরগিরি, কোথায় তোমার বুজুর্গি, কোথায় তোমার বক্তাগিরি, দুনিয়ার কিছুই নেই। এখন আপন একজনই আছেন, বলো তিনি কে? জোরে চিল্লা বলো, এখন আপন কে? ওই মালিককে নিয়ে যদি কবরে যাইতে না পারো, কবর বড় ভয়ঙ্কর। কবর বার বার করে বলে, আনা বাইতুল জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। কবর বলে, আমি বড় একাকীর ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথী নাই, বাতি নাই, দুনিয়ার কোনো কিছুই নাই, আমি শুধু চিনি আমল। যদি ভালো আমল করে আসতে পারো আমি কবর ভালো আচরণ করব, আর যদি ভালো আমল করে আসতে না পারো কপাল পোড়ার দল, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া এত জোরে চাপ মারব, এক পাজরের হাড় কিন্তু আরেক পাজরের মধ্যে নিয়ে পৌঁছাইয়ে দেও। বাজান, এই জন্য অনুরোধ করে গেলাম, আজকের এই মাহফিলটার বড় বরকতি মাহফিল, উলামায়ে কেরাম তোমাদের সামনে এসে হাজির হয়েছে, বিশেষ করে যুগ শ্রেষ্ঠ বুজুর্গ আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুর চরমনাই এসে হাজির হয়েছেন। হযরতের হাতে হাত দিয়া চিরজীবনের জন্য তওবা করবা, আর মালিকের কাছে ওয়াদা করবা, আল্লাহ আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর গুনাহের পথে চলবো না, শয়তানি পথে কদম বাড়াবো না। যতদিন আল্লাহর এই জমিনে থাকবো দ্বীনের পথে চলবো, কোরআন ও সুন্নাহ অনুযায়ী চলবো। কারা কারা ওয়াদা করতে তৈয়ার, দুই হাত উঁচা করে আল্লাহকে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে জোরে ডাক দাও না আল্লাহ, আরো জোরে ডাক দাও না আল্লাহ, চিল্লায় বলো না আল্লাহ, দয়ার মালিক, আয় আল্লাহ। সবাই মিলে দুইটা হাত উঁচু করলাম, আর হারাম রাস্তায় চলবো না, আর শয়তানি রাস্তায় চলবো না, আর গুনাহের পথে চলবো না। আল্লাহ তুমি কবুল করে নাও, কবুল করে নাও। চিৎকার করে বলো আমিন। আরো জোরে চিল্লা জবান করে বলো আল্লাহুম্মা আমিন। মাওলার ইশকে জ্বলে আগুন, মাওলার ইশকে জ্বলে আগুন, নিভাইলে যে নিভে না, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। আমার প্রিয় ভাইরা, সময় অনেক।